প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার অতীব গুরুত্বপূর্ণ ভূগোল সাবজেক্টের একটি নমুনা প্রশ্ন তার উত্তর নিয়ে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। শুরু করছে আজকের আলোচনা। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনা প্রশ্নপত্র 2025, শ্রেণী অষ্টম, বিষয় ভূগোল, সময় 1 ঘন্টা, পূর্ণমান 30, দাগ নম্বর 1। বিকল্পগুলি থেকে ঠিক উত্তর নির্বাচন করে লেখো, যে কোনো 6টি, 1 গুণ 6 সমান সমান 6। অর্থাৎ দাগ নম্বর 1-এ তোমাদের 6টি এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, ভূগর্ভে গ্যাস ও বাষ্প মিশ্রিত তরল পদার্থকে বলা হয়? Option A lava, option B magma, option C pyroclast, option D granite. উত্তর অপশন বি ম্যাগমা। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠ থেকে কেন্দ্রের গভীরতা প্রায়? অপশন এ 4475 কিমি, অপশন বি 6381 কিমি, অপশন সি 6370 কিমি, অপশন ডি 8370 কিমি। উত্তর অপশন সি 6370 কিমি। তৃতীয় প্রশ্ন, শিয়াল ও সীমার মাঝে কোন বিযুক্তি রেখা আছে? অপশন এ কনরাড বিযুক্তি রেখা, অপশন বি মোহ বিযুক্তি রেখা, অপশন সি গুটেনবার্গ বিযুক্তি রেখা, অপশন ডি লেহম্যান বিযুক্তি রেখা। উত্তর অপশন এ কনরাড বিযুক্তি রেখা। চতুর্থ প্রশ্ন, যে সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যায় তাকে কি বলা হয়? অভিসারী পাত সীমানা, প্রতিসারী পাত সীমানা, নিরপেক্ষ পাত সীমানা, কোনোটিই নয়। উত্তর অপশন বি প্রতিসারী পাত সীমানা। পঞ্চম প্রশ্ন, প্লেট শব্দটি প্রথম ব্যবহার করেন কোন বিজ্ঞানী? Option A Wegener, option B Pico, option C Mackenzie, option D J T Wilson. উত্তর অপশন ডি জেটি উইলসন। পরের প্রশ্ন, প্যানজিয়া ভূখণ্ডের ধারণা? অপশন এ পাত সংস্থান তত্ত্ব, অপশন বি মহিকার তত্ত্ব, অপশন সি সমস্থিতি তত্ত্ব, অপশন ডি মহি সঞ্চালন তত্ত্বের সঙ্গে সম্পর্কিত। উত্তর অপশন ডি মহি সঞ্চালন তত্ত্বের সঙ্গে সম্পর্কিত। সপ্তম প্রশ্ন, ভূমিকম্পে যে তরঙ্গ তরল বা অর্ধতরল মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে না সেটি হলো? অপশন এ এল তরঙ্গ, অপশন বি এস তরঙ্গ, অপশন সি পি তরঙ্গ, অপশন ডি এদের কোনোটিই নয়। উত্তর অপশন বি এস তরঙ্গ। অষ্টম প্রশ্ন, একটি মৃত আগ্নেয়গিরি হলো? Option A Mauna Loa, option B Fujiyama, option C Popo, option D Barren. উত্তর অপশন সি পোপো। 9 নম্বর প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কার মাঝে আছে? অপশন এ পক প্রণালী, অপশন বি লোহিত সাগর, অপশন সি বেরিং প্রণালী, অপশন ডি মালাক্কা প্রণালী। উত্তর অপশন এ পক প্রণালী। পরের প্রশ্ন, ভারতের যে প্রতিবেশী দেশে ম্যানগ্রোভ অরণ্যভূমি দেখা যায় সেটি হলো মায়ানমার, Option B Bhutan, option C Pakistan, option D Bangladesh. উত্তর অপশন ডি বাংলাদেশ। 10টি এমসিকিউ এর মধ্যে কতগুলি প্রশ্ন তোমার জানা ছিল তা আমাকে কমেন্ট করে জানাবে। দাগ নম্বর 2, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি, 1 গুণ 4 সমান সমান 4। অর্থাৎ দাগ নম্বর 2-এ তোমাদের চারটি এসএকিউ প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, নেপালের উচ্চতম শৃঙ্গের নাম কি? উত্তর মাউন্ট এভারেস্ট। দ্বিতীয় প্রশ্ন, বজ্রপাতের দেশ কোন দেশকে বলা হয়? উত্তর ভুটানকে। তৃতীয় প্রশ্ন, এমন দুটি প্রতিবেশী দেশের নাম করো যাদের সমুদ্র বন্দর নেই। উত্তর নেপাল ও ভুটান। আলোচিত প্রশ্নগুলি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তাই তোমরা প্রত্যেকটি প্রশ্ন রেডি করে যাবে। প্রশ্নগুলি ভালো করে প্র্যাকটিস করলে বেশ কিছু প্রশ্ন তোমরা কমন পাবেই। চতুর্থ প্রশ্ন, কোন স্কেলের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়? উত্তর রিক্টার স্কেল। পঞ্চম প্রশ্ন, হাওয়াই দ্বীপপুঞ্জে ভূগর্ভ থেকে ফাটল পথে যে পাতলা লাভা বেরিয়ে আসে তা হাওয়াই ভাষায় কি নামে পরিচিত? উত্তর পা হো লাভা। পরের প্রশ্ন, শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের উপরের বিশেষ স্তরটির নাম কি? উত্তর অ্যাস্থেনোস্ফিয়ার। 7 নম্বর প্রশ্ন এবং এসএকিউ লাস্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ আছে? উত্তর বক্রেশ্বরে। দাগ নম্বর 3, সংক্ষেপে উত্তর দাও, যে কোনো দুটি, 2 গুণ 2 সমান সমান 4। অর্থাৎ দাগ নম্বর 3-এ তোমাদের 2 মার্কের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। 2 নম্বরের প্রশ্ন আলোচনার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। দাগ নম্বর 3-এর প্রথম প্রশ্ন, শিয়াল ও সীমার মধ্যে পার্থক্যগুলি লেখো। এই প্রশ্নটি ওয়েস্ট বেঙ্গলের 90% স্কুলে আসার সম্ভাবনা রয়েছে। তোমরা ছক করে নেবে, একদিকে বিষয়, একদিকে শিয়াল এবং একদিকে সীমা বলে ছক করে নেবে। বিষয়ের ঘরে প্রথম পয়েন্টস করবে অবস্থান, শিয়ালের ঘরে লিখবে শিয়াল ভূত্বকের উপরের অংশ অবস্থিত, সীমার ঘরে লিখবে সীমা শিয়ালের নিচে ভূত্বকের নিচের অংশে অবস্থিত। দ্বিতীয় পয়েন্টস পুরুত্ব, সীমা গড়ে 5 কিমি, শিয়াল গড়ে 60 কিমি। তৃতীয় পয়েন্টস প্রধান উপাদান সিলিকন ও ম্যাগনেসিয়াম, সিলিকন ও অ্যালুমিনিয়াম। চতুর্থ পয়েন্টস গঠন, প্রধানত গ্রানাইট জাতীয় শিলায় গঠিত, প্রধানত ব্যাসল্ট জাতীয় শিলায় গঠিত। দাগ নম্বর 3-এর দ্বিতীয় প্রশ্ন, বিদার অগ্নুদ্গম বলতে কি বোঝো? উত্তর তোমরা সংজ্ঞা বলে পয়েন্টস করবে, ভূ অভ্যন্তরের ম্যাগমা যখন কোনো ফাটল বা দারণের মধ্য দিয়ে কোনো বিস্ফোরণ না ঘটিয়ে ভূপৃষ্ঠে বেরিয়ে আসে তখন তাকে বিদার অগ্নুদ্গম বলে। এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য। 1 নম্বর, এই ধরনের অগ্নুৎপাতে কোনো বিস্ফোরণ ছাড়াই নিঃশব্দে লাভা বেরিয়ে আসে। দ্বিতীয় পয়েন্টস, এই ধরনের অগ্নুৎপাতে লাভা তরল প্রকৃতির হয়। তৃতীয় পয়েন্টস, লাভা তরল প্রকৃতির হওয়ায় তা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দ্রুত ছড়িয়ে পড়ে। দাগ নম্বর 3-এর তৃতীয় প্রশ্ন, শ্রীলঙ্কাকে কেন দারুচিনির দ্বীপ বলা হয়? মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও। উত্তর, শ্রীলঙ্কার অনুকূল ভৌগোলিক বা প্রাকৃতিক পরিবেশ এর উপর ভিত্তি করে এখানে প্রচুর মশলা যেমন লবঙ্গ, এলাচ, দারুচিনি, জায়ফল চাষ হয়। শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিম উপকূলে বালুকা মিশ্রিত ল্যাটেরাইট মৃত্তিকায় সবচেয়ে বেশি দারুচিনির চাষ হয়, তাই শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলা হয়। চতুর্থ প্রশ্ন, সার্ক কি? উত্তর পুরো কথা বলে পয়েন্টস করবে South Asian Association for Regional Cooperation. দ্বিতীয় পয়েন্টস করবে উদ্ভব। 1985 সালের 8ই ডিসেম্বর এই পরিষদ গঠিত হয়। এবার পয়েন্টস করবে সদস্য। গঠনকালে সার্ক 7টি দেশ নিয়ে গঠিত হয়েছিল, কিন্তু বর্তমানে এর সদস্য দেশ 8টি, যথা ভারত, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান ও মালদ্বীপ। এবার পয়েন্টস করবে সদর দপ্তর কাঠমান্ডু, অর্থাৎ নেপালের রাজধানী। লাস্ট পয়েন্টস করবে উদ্দেশ্য। ভারত ও তার প্রতিবেশী দেশগুলির মধ্যে শান্তি ও স্থায়িত্ব, বন্ধুত্বপূর্ণ সহাবস্থান, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটানো, আঞ্চলিক সহযোগিতা, বাণিজ্যিক পণ্যদ্রব্য আদান প্রদান ও শিক্ষা ও স্বাস্থ্যের উন্নতি। পরের প্রশ্ন, প্রতিবেশী দেশ কাকে বলে? উত্তর, আমাদের বাড়ির চারিপাশে যারা থাকে তাদেরকে আমরা যেমন প্রতিবেশী বলি, ঠিক তেমনি কোনো একটি দেশের আন্তর্জাতিক সীমানায় যেসব স্বাধীন দেশ বা রাষ্ট্র অবস্থান করে তাদের প্রতিবেশী দেশ বলা হয়। প্রতিবেশী দেশগুলি প্রধানত পরস্পরের মধ্যে সুসম্পর্ক প্রতিষ্ঠা, শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, প্রযুক্তি আদান প্রদান, ব্যবসা বাণিজ্যের প্রসার, অর্থনৈতিক উন্নয়ন, রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষা করার জন্য সদা সচেতন থাকে। পরের প্রশ্ন, পাকিস্তানের জলসেচ ও কৃষিকাজ সম্পর্কে আলোচনা করো। উত্তর, বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়া সত্ত্বেও পাকিস্তান কৃষিকাজে বেশ উন্নত। পাকিস্তানের কৃষিকাজ মূলত জলসেচের উপর নির্ভরশীল। পাকিস্তানের জলসেচ প্রধানত খালের মাধ্যমে হয়ে থাকে। সিন্ধু ও তার উপনদীগুলিতে বাঁধ দিয়ে জলাধার তৈরি করা হয়েছে। জলাধারগুলি থেকে একাধিক সেচ খাল কাটা হয়েছে। পাকিস্তানের বেশিরভাগ জলসেচ এইভাবে করা হয়। তবে পশ্চিমের শুষ্ক অঞ্চলের মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার প্রথা আছে, যার নাম ক্যারেজ প্রথা। অন্যান্য সুবিধা থাকা সত্ত্বেও জলসেচের সুবিধা থাকায় পাকিস্তান কৃষিকাজে উন্নত। গম, ধান, জোয়ার, বাজরা প্রভৃতি খাদ্যশস্য, তুলো, আখ, বিভিন্ন ফল যেমন আপেল, বেদানা, খেজুর, পিচ প্রভৃতি পাকিস্তানের প্রধান কৃষিদ্রব্য। দাগ নম্বর 4, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, 3 গুণ 2 সমান সমান 6। অর্থাৎ দাগ নম্বর 4-এ তোমাদের 3 মার্কের দুটি প্রশ্ন উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, কেন্দ্রমণ্ডল কাকে বলে? কেন্দ্রমণ্ডলের বৈশিষ্ট্যগুলি লেখো। সংজ্ঞা, গুরুমণ্ডলের নিচে এবং পৃথিবীর কেন্দ্রের চারিদিকে বেষ্টনকারী সর্বাধিক ঘনত্বযুক্ত স্তরকে কেন্দ্রমণ্ডল বলে। এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য। 1 নম্বর পয়েন্টস গভীরতা, দ্বিতীয় পয়েন্টস উপাদান, তৃতীয় পয়েন্টস উষ্ণতা, চতুর্থ পয়েন্টস ঘনত্ব, পঞ্চম পয়েন্টস উপস্তর। পরের প্রশ্ন, ভূমিকম্পের কেন্দ্র ও উপকেন্দ্র বলতে কি বোঝো? উত্তর, ভূমিকম্পের কেন্দ্র বলে পয়েন্টস করবে ভূপৃষ্ঠের নিচে ভূ অভ্যন্তরে যে স্থান থেকে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে বলে ভূমিকম্পের কেন্দ্র। এবার বৈশিষ্ট্য বলে পয়েন্টস করবে 1 নম্বর, ভূমিকম্পের কেন্দ্র কোনো নির্দিষ্ট বিন্দুতে অবস্থান করে না। দ্বিতীয়ত, এটির বিস্তার বেশ কিছুটা জায়গা জুড়ে হয়। তৃতীয়ত, অধিকাংশ ভূমিকম্পের কেন্দ্র ভূপৃষ্ঠ থেকে 50 থেকে 100 কিমি গভীরে অবস্থান করে। এবার পয়েন্টস করবে উপকেন্দ্র। ভূমিকম্পের কেন্দ্র থেকে ঠিক উলম্ব দিকে অর্থাৎ সমকোণে অবস্থিত ভূপৃষ্ঠের যে স্থানে প্রথম কম্পন পৌঁছায় তাকে ভূমিকম্পের উপকেন্দ্র বলে। পয়েন্টস করবে বৈশিষ্ট্য। 1 নম্বর, এখানেই ভূমিকম্পের তীব্রতা সবচেয়ে বেশি অনুভূত হয়।
দ্বিতীয়ত, উপকেন্দ্র থেকে চারিদিকে তীব্রতা ক্রমশ কমতে থাকে। তৃতীয় প্রশ্ন, ভূমিকম্প থেকে রক্ষা পেতে কি কি করা উচিত? তোমরা উত্তরটি দেখে নাও। প্রত্যেকটি প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তাই তোমরা প্রত্যেকটি প্রশ্ন রেডি করে যাবে। পরের প্রশ্ন, নেপালের পর্যটন শিল্প উন্নত কেন? তোমরা ভিডিওটি পজ করে উত্তরগুলি খাতায় লিখে নেবে অথবা স্ক্রিনশট করে নেবে। পরের প্রশ্ন, দাগ নম্বর 5, নিচে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, 5 গুণ 2 সমান সমান 10, অর্থাৎ দাগ নম্বর 5-এ তোমাদের 5 মার্কের দুটি প্রশ্নের উত্তর করতে হবে। দাগ নম্বর 5-এর প্রশ্ন আলোচনার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। প্রথম প্রশ্ন, আগ্নেয়গিরি কাকে বলে? আগ্নেয়গিরি কত প্রকার ও কি কি? প্রত্যেক প্রকার আগ্নেয়গিরির বিবরণ দাও। তোমরা সংজ্ঞা বলে পয়েন্টস করবে। এবার পয়েন্টস করবে আগ্নেয়গিরির প্রকারভেদ। আগ্নেয়গিরিকে তিনটি ভাগে ভাগ করা যায়, সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি এবং মৃত আগ্নেয়গিরি। তোমরা দেখে নাও উত্তরটি, সক্রিয় আগ্নেয়গিরি এবং সক্রিয় আগ্নেয়গিরি দুটি ভাগ রয়েছে, সুপ্ত আগ্নেয়গিরি এবং মৃত আগ্নেয়গিরি। দ্বিতীয় প্রশ্ন, শ্রীলঙ্কার কৃষিকাজ সম্পর্কে যা জানা লেখো। তোমরা উত্তরটি দেখে নাও, তোমরা পজ করে অথবা স্ক্রিনশট করে উত্তরগুলি লিখে নেবে। এবং আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তর ভাগে কয়টি স্তর রয়েছে? প্রত্যেকটি স্তর সম্পর্কে চিত্র সহ আলোচনা করো। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের অন্যান্য সাবজেক্টের নমুনা প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।